সব বিদেশি ভাইদেরকে পেয়েছি, আজকে ইচ্ছা মতো খাবো।
ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটা ভরপুর খাওয়া দাওয়া নিয়ে। তবে খাওয়া দাওয়া খেতে যাওয়ার আগে আমাদেরকে বেশ বড় সড়ো একটা পাহাড় বেয়ে নামতে হয়েছে, আর তারপরে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সেতুটা পার হতে হয়েছে।
ভগবান, যুদ্ধ করে আসছি। সিঙ্গাপুরি ভাই।
ওই যে সাঁকোর নিচে ভয়ঙ্কর কাদা জলগুলো দেখলেন, আমি ঢাকা ফেরার দিন আমার ছেলে সেই কাদা জলের মধ্যেই হাঁটু গেড়ে বসেছিল, মানে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল আর কি। যাই হোক, আমার গ্রামের সৌন্দর্যটা উপভোগ করেন, দেখেন কি সুন্দর আমার গ্রাম। আমি প্রতিবারই যখন শীতের দিনে যাই তখনই এই বিলে দিয়ে ওঠানামা করি, আমার খুব ভালো লাগে। যদিও এখন আর আগের মতো চর বাইতে পারি না, এখন সবকিছুতেই একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, যাওয়ার পথেই মূলা ক্ষেতটাকেও দেখলাম। আমার গ্রামের এই সবুজ সুন্দর প্রকৃতি দেখলে আমার সবসময়ই খুব আনন্দ হয়। তবে সেদিন একটু অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছিল। তার রিজনটা হচ্ছে আমি প্রথম ফুড ব্লগিং করতে যাচ্ছি, যেটা আমার জন্য খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর একটু আনইজিও লাগছিল, যেহেতু এটা আমার গ্রাম, এখানে প্রায় অনেকেই আমাকে চিনে। আমার খুবই আনইজি লাগছিল যে আমি কিভাবে কথা বলবো, সবাই কি ভাববে বা সবাই হাসবে কিনা, তাকিয়ে থাকবে কিনা, সবকিছু মিলিয়ে একটা মিক্সড অনুভূতি কাজ করছিল। তো যাই হোক, আমি ধীরে ধীরে সেই মতলব ব্রিজে চলে আসলাম এবং ভাবছিলাম যে কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কিভাবে শুরু করলে আমার ব্লগটা বেশি সুন্দর হবে, সবাই বেশি ইন্টারেস্ট পাবে দেখতে। এরপরে আমি মনে মনে সবকিছু প্ল্যান করে চলে গেলাম প্রথমেই নিপাস কেক হাউসে। মতলব ব্রিজে এই আপুই নাকি সর্বপ্রথম কেকের স্টল নিয়ে বসেছিল, তো তাই আমি আপুর থেকে কেক ট্রাই করলাম। আমরা দুইটা ফ্লেভার নিয়েছিলাম, রসমালাই আর হচ্ছে রেড ভেলভেট। আমি সহ আমার ভাই বোনরা এবং সাহিত্য প্রত্যেকেরই রেড ভেলভেটটাই ভালো লেগেছে, রসমালাইটার চেয়ে রেড ভেলভেটটা একটু বেশি সফট ছিল। তো যাই হোক, এরপরে আমরা চলে গেলাম চিকেন মোমো খেতে, যেটা ছিল একদমই ওয়েস্ট অফ মানি। আমি আসলে এটা টেস্ট নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। তো যাই হোক, এরপর চলে গেলাম আমি হ্যান্ডমেড চুড়ি কিনতে, যেখান থেকে আমি গ্রিন কালারের চুড়িটা নিয়ে নিয়েছিলাম। এই চুড়িগুলো খুবই সুন্দর ছিল। এরপরে আমরা খুঁজছিলাম হাঁসের মাংসের স্টল এবং বেশ অনেক খোঁজাখুঁজির পরে আমরা হাঁসের মাংস খুঁজে পেয়েছিলাম। আর সব মিলিয়ে হাঁসের মাংসের টেস্ট খুবই ভালো ছিল। ও, এখানে আরেকটা কথা বলে নিই, আপনারা যারা আমার সেই ফুড ব্লগটা দেখেননি তাদেরকে বলছি, প্লিজ এক্ষুনি আমার সেই ফুড ব্লগটা দেখে ফেলুন। আমি এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি সেই ব্লগটিতে মতলব ব্রিজের সকল ফুড সম্পর্কে একদম ডিটেলস এক্সপ্লেইন করেছি। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে।
নর্মালি হাঁসের মাংস অনেক সময় আমরা দেখি যে শক্ত থাকে।
একাই খাচ্ছে, কাউকে দিচ্ছে না।
এই হচ্ছে আমার ছেলের অবস্থা, সেও হাঁসের মাংস খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, যদিও তার একটু ঝাল লেগেছে। প্রথমে দুই বাইট খেয়ে তারপরেই তার ঝালে আহাহু শুরু হয়ে গেছে। তো এইদিকে সব স্টলের ইন্টারভিউ নিতে নিতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেল। যদিও আমরা যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি চেয়েছিলাম আর একটু আগে যেতে, কারণ শীতের বেলা তো কোনোভাবেই নাগাল পাওয়া যায় না, যেন চট করেই সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, এরপর আমরা চলে গেলাম ঝালমুড়ি খেতে। ঝালমুড়িটা খুবই টেস্টি ছিল। আর তারপরেই গেলাম ফুচকা খেতে।
ফরম দুবাই
ওই যে ফরম সিঙ্গাপুর।
আর হলো ফরম সিঙ্গাপুর। সব বিদেশি ভাইদেরকে পেয়েছি, আজকে ইচ্ছা মতো খাবো।
সত্যি কথা বলতে ইচ্ছা মতোই খেয়েছিলাম সেদিন, এবং তারপর দুই দিন আমি পেট ব্যথায় অস্থির হয়ে গিয়েছিলাম, কারণ শেষের এই ফুচকাগুলো অসম্ভব ঝাল ছিল।
খাস না? একটু টক দিয়ে দিত।
না bye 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 bye, তুই খা, bye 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 bye, আমার পেট খারাপ হইব বাই।
বাইরে
একটা খাইতে।
আমি শেষ। রুমা কান্দস না, আকাশের দিকে আয়।
এই হচ্ছে ভাই আমাদের অবস্থা। খেতে গিয়ে এক একটা হাসতে হাসতে পেট ব্যথা, ওইদিকে ঝালে আমার চোখ দিয়ে নাক দিয়ে সমানে জল পড়ছিল, মানে কি একটা বাজে ব্যাপার। তো যাই হোক, এরপরে আমরা চলে গেলাম মতলব বাজারে আমাদের মেডিসিনের দোকানে। রূপা মেডিসিন কর্নার হচ্ছে আমার দাদার দোকান। তো সেখানে গিয়েছিলাম কারণ আমার ভাতিজা সায়নের সেদিন বার্থডে ছিল। তো ওর বার্থডে কেক আর ডেকোরেশন আইটেমগুলো আনার জন্যই আমরা দোকানে গিয়েছিলাম। সেগুলো নিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় গিয়েই আমরা সুন্দর করে ডেকোরেশন করে বার্থডে সেলিব্রেট করেছিলাম। আর এই ছিল বৌদির বাবার বাড়ি থেকে বানিয়ে আনা পিঠা। পিঠাটা খুবই মজা ছিল।